আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের সামরিক শক্তি প্রয়োগের হুমকি ট্রাম্পের। এদিকে আরও থাকছে ইসরায়েলের সঙ্গে কী কারণে কোনো সংঘাত চায় না তুরস্ক। অন্যদিকে দীর্ঘ নয় বছর পর ইসরায়েলি কারাগার থেকে মুক্ত পেল এক ফিলিস্তিনি তরুণ। এবং সর্বশেষ জানিয়ে দেব চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক বেড়ে একশো পাঁচচল্লিশ শতাংশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের সামরিক শক্তি প্রয়োগের হুমকি ট্রাম্পের। ইরানের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার আগেই সামরিক শক্তি প্রয়োগের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল সামনে থেকে এর নেতৃত্ব দেবে বলেও জানান তিনি। আগামী বারো এপ্রিল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি আলোচনা হবে বলে সম্প্রতি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই আলোচনার আগ মুহূর্তেই ইরানের উপর সামরিক শক্তি প্রয়োগের হুমকি দিয়েছে তিনি। স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, ইরানের কাছে যুক্তরাষ্ট্র বেশি কিছু চায় না, তবে তারা পারমাণবিক বোমা রাখতে পারবে না। আর তেহরান এতে অসম্মতি জানালে সামরিক ব্যবস্থা নেওয়ার হুমকি দেন ট্রাম্প। ইসরায়েল এই সামরিক শক্তিকে নেতৃত্ব দেবে উল্লেখ করে ট্রাম্প বলেন, যদি সামরিক শক্তি প্রয়োজন হয় তাহলে আমরা তা অবশ্যই ব্যবহার করব, আর অবশ্যই ইসরায়েল এতে নেতৃত্ব দেবে। যদিও আমাদের কেউ নেতৃত্ব দেয় না, তবে আমাদের যা ভালো মনে হয় আমরা তাই করি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়টি নাকচ করে দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি জানান, ওমানের মধ্যস্থতায় পরোক্ষভাবে আলোচনা হবে। বুধবার ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, তেহরান সম্মানের সঙ্গে আত্মবিশ্বাস নিয়ে আলোচনা করবে, আমরা নিজেদের অর্জন থেকেও এক চুলো পিছিয়ে যাব না। তবে এসবের মধ্যেই আবারও নিষেধাজ্ঞার দিকেই গেল যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, ইরানের পারমাণবিক কর্মসূচিকে সহায়তা করার অভিযোগে পাঁচটি প্রতিষ্ঠান ও এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিষিদ্ধ সংস্থাগুলো এর আগেও কালো তালিকাভুক্ত এইওআই এবং তেসার সঙ্গে সংশ্লিষ্ট, যারা পরমাণু গবেষণা ও প্রযুক্তি উন্নয়নে কাজ করে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানান, ইরান যেন কখনও পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সেটাই তাদের লক্ষ্য। ইসরায়েলের সঙ্গে কোনো সংঘাত চায় না তুরস্ক। বক্তব্য ও বিবৃতিতে প্রায়ই ইসরায়েলকে হুমকি ধমকি দিয়ে থাকেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তারপরও ইসরায়েলের সঙ্গে যে কোনো সংঘাত বেঁধে যায় না, সেজন্য গোপনে আলোচনা চালিয়ে যাচ্ছে এরদোয়ান প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে তার দেশের রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ সৈনিক। সব মিলিয়ে সামরিক শক্তিতে বেশ ভালোই এগিয়ে রয়েছে ইউরেশিয়ার দেশটি। তবুও ভেতরে ভেতরে ইসরায়েলকে সমীহ করে তুরস্ক। প্রতিবেদনে বলা হয়, বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার বিভিন্ন অংশে অবস্থান নিয়েছে তুরস্ক।
ও ইসরায়েলি সেনারা। সেখানে ভুল বোঝাবুঝি থেকে তাদের মধ্যে যেন কোনো যুদ্ধ লেগে না যায় সেজন্য স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল ককেশাস অঞ্চলের দেশ আজারবাইজানে আলোচনায় বসেন দুই পক্ষের প্রতিনিধিরা। নাম প্রকাশ না করার সত্ত্বে একটি সূত্র রয়টার্সকে জানায়, আঙ্কারা ও তেল আবিবের মধ্যে যোগাযোগের একটি চ্যানেল চালু করতে এই বৈঠক হয়। রয়টার্স জানায়, গেল সপ্তাহে তুরস্কের সেনারা সিরিয়ার অন্তত তিনটি সামরিক ঘাঁটি প্রদর্শন করে। একে যৌথ প্রতিরক্ষা চুক্তির অংশ বলে দাবি করে এরদোয়ান প্রশাসন। তবে বিষয়টি নাকচ করে দেয় নেতানিয়াহুর দেশ। পাল্টা পদক্ষেপ হিসেবে রাজধানী দামেস্কের পার্শ্ববর্তী সামরিক ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েল। হুমকি দেয়, তুরস্ক যদি সিরিয়াকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে তাহলে এ ধরনের হামলা অব্যাহত থাকবে। নয় বছর পর ইসরায়েলি কারাগার থেকে মুক্ত পেল এক ফিলিস্তিনি তরুণ। ইসরায়েলি কারাগারে প্রায় এক দশক কারাভোগের পর মুক্তি পেয়েছেন একজন ফিলিস্তিনি তরুণ। হামলার অভিযোগে তাকে কারাদণ্ড দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। তখন তার বয়স ছিল তেরো বছর। তার নাম আহমেদ মানাসরা। আহমেদ মানাসরা, যার বয়স এখন তেইশ বছর। তার সাড়ে নয় বছরের সাজা শেষ করার পর বৃহস্পতিবার তাকে মুক্তি দেওয়া হয় বলে জানান তার আইনজীবী খালেদ জাবারকা। অধিকৃত পূর্ব জেরুজালেমের বাসিন্দা মানাসরাকে তার চাচাতো ভাই হাসান মানাসরার সাথে থাকার জন্য শাস্তি দেওয়া হয়, যিনি দুই হাজার পনেরো সালে পূর্ব জেরুজালেমের অবৈধ বসতি স্থাপনের কাছে দুই ইসরায়েলিকে ছুরিকাঘাত করেছিল। পরে হাসানকে গুলি করে হত্যা করা হয়। ছুরিকাঘাতের পর মানসারা ঘটনাস্থল থেকে পালিয়ে যান এবং একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শেয়ার হওয়া একটি গ্রাফিক ভিডিওতে দেখা গেছে যে তিনি রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং একজন ইসরায়েলি পথচারী তাকে ঠাট্টা বিদ্রুপ এবং গালিগালাজ করছেন। এই ফুটেজটি আরব বিশ্বে তৃতীয় ক্ষোভের সৃষ্টি করে এবং অনেকেই ধরে নেন যে ছেলেটি মারা গেছে। তবে কয়েকদিন পরে ইসরায়েলি কর্তৃপক্ষ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার একটি ছবি প্রকাশ করে। পরে মানুষরাকে হত্যার চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে সাড়ে নয় বছরের কারাদণ্ড দেওয়া হয়। মানুষরার বিষয়টি দীর্ঘদিন ধরে মানবাধিকার গোষ্ঠীগুলোর মনোযোগের কেন্দ্রবিন্দুতে ছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে তিনি মর্মান্তিক দুর্ব্যবহার সহ্য করেছেন, ফলে গুরুতর মানসিক অসুস্থতায় ভুগছেন মানাসরা। তার আইনজীবী খালেদ জাবারকা বিবিসিকে জানিয়েছেন, সাজা ভোগ করার পর তাকে মুক্তি দেওয়া হয়েছে। সন্ত্রাসী অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার কারণে তার আগাম মুক্তির জন্য বারবার আইনি আপিল করা হলেও তা খারিজ হয়ে যায়। এদিকে মুক্তির পর থেকে তার পরিবার সাংবাদিকদের সাথে কথা বলতে অস্বীকৃতি জানিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং ইসরায়েলি এনজিও আদালা মানসারার বিষয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ এনেছে। ফাঁস হওয়া একটি ভিডিওতে দেখা গেছে ইসরায়েলি নিরাপত্তা কর্মীরা তার সঙ্গে চিৎকার ও তাকে অপমান করছেন।
চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক বেড়ে একশো পাঁচচল্লিশ শতাংশ। ওয়াশিংটন এবং বেইজিংয়ের মধ্যে বাণিজ্য যুদ্ধ আরও গভীর হচ্ছে, কারণ চীনা পণ্য আমদানিতে শুল্ক আরও বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানিয়েছে, বেশিরভাগ চীনা পণ্যের উপর তাদের শুল্ক হার বাড়িয়ে একশো পাঁচচল্লিশ শতাংশ করা হয়েছে। এর আগে বুধবার ডোনাল্ড ট্রাম্প চীন থেকে পণ্য আমদানির উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু বৃহস্পতিবার হোয়াইট হাউস নিশ্চিত করে এর সঙ্গে আগে আরোপিত আরও বিশ শতাংশ শুল্ক যুক্ত হয়েছে। বেইজিং এর আগে মার্কিন পণ্যের উপর চুরাশি শতাংশ শুল্ক আরোপ করে। হোয়াইট হাউসের এক আদেশে দেখা গেছে, বিশ্বের অনেক দেশের জন্য ট্রাম্পের নব্বই দিনের নতুন শুল্ক স্থগিতাদেশ কার্যকর হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্ক আগামী তিন মাসের জন্য স্থগিত করা হলেও এই তালিকা থেকে বাদ পড়েছে চীন। বরং ট্রাম্প চীনা পণ্য আমদানির উপর নতুন শুল্ক একশো পঁচিশ শতাংশে বাড়িয়েছেন। আগে থেকেই মাদক ফ্যান্টানাইল সরবরাহে চীনের ভূমিকার অভিযোগে বেইজিংয়ের উপর বছরের শুরু থেকেই বিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। এ নিয়ে এবছর চীনা পণ্যের উপর আরোপিত মোট শুল্কের পরিমাণ একশো পাঁচচল্লিশ শতাংশে পৌঁছেছে। তবে চীনা পণ্যের উপর একশো পঁচিশ শতাংশ নতুন এই শুল্কের আওতায় সব ধরনের পণ্য পড়ছে না। এর বাইরে রাখা হয়েছে স্টিল ও অ্যালুমিনিয়ামের মতো ধাতব পণ্য এবং গাড়ি, যেগুলোর উপর আলাদা পঁচিশ শতাংশ শুল্ক আগে থেকেই আরোপিত ছিল। এছাড়া কপার, ওষুধ, সেমিকন্ডাক্টর, কাঠ এবং জ্বালানি পণ্যের মতো কিছু গুরুত্বপূর্ণ খাতও এই শুল্ক হার থেকে আপাতত বাহিরে রাখা হয়েছে। হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, এসব পণ্যের উপর ভবিষ্যতে আলাদা শুল্ক আরোপের পরিকল্পনা রয়েছে।